ইসরায়েল নামক পশুদের গণহত্যা, আগ্রাসন, জুলুম, নির্যাতন এখনো বন্ধ হয়ে যায়নি, কিন্তু এরপরও আমরা এখনো ইহুদি পণ্য, ইসরায়েলি পণ্য বয়কট করতে সক্ষম হইনি। খুবই আফসোসের একটি ব্যাপার। ফলে তাদের পণ্য ক্রয়ের মাধ্যমে তাদের একটি বিশাল অ্যামাউন্ট প্রফিট হচ্ছে। ফলে সেই প্রফিটের টাকা পয়সা দিয়ে তারা বিশাল বিশাল অস্ত্র শস্ত্র এগুলি সংগ্রহ করে এবং সেগুলি দিয়ে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদেরকে নির্মমভাবে তারা জুলুম নির্যাতন করে যায় একের পর এক। ছোট ছোট ভাই বোনদেরকে, ছোট ছোট পিচ্চি পোলাপানদেরকে তারা এরকম মানে বুকের উপর গুলি করে একদম সারখার করে দিতেছে, মাইলকে মাইলকে জমিন একেবারে তছনছ করে দিতেছে। এই এত সামর্থ্য তারা কোথায় পায়? আমাদের সাপোর্ট থাকে। আর সাপোর্টটা কিভাবে আসে? আমরা তাদের পণ্য ক্রয় করি, ক্রয় করার মাধ্যমে তাদের অ্যাকাউন্টে একটি বিশাল একটি অ্যামাউন্ট চলে যায়। আর এই টাকা পয়সা দিয়ে তারা এত দুঃসাহস প্রদর্শন করতে তারা সক্ষম হয়, যেটি আমাদের জন্য, সকলের জন্য আফসোসের ব্যাপার। কিন্তু দুঃখের সাথে বলতে হয় যে এখনো পুরো বিশ্ব মুসলিম উম্মাহ এখনো তারা নিশ্চুপ হয়ে বসে থাকে। তারা কিভাবে এগুলি দেখে সহ্য করে সেটি আসলেই ভাবার একটি বিষয়। সকলে মিলে যদি অন্ততপক্ষে মানে সারা বিশ্ব যত মুসলিম কান্ট্রি রয়েছে, যত মুসলিম দেশ রয়েছে, তারা মিলে যদি তারা একত্রে একসাথে ঐক্যবদ্ধ হয়ে তারা যদি ইসরায়েল সহ যুক্তরাষ্ট্রকে তারা ধমক দিত, একেবারে উৎখাত করার মতো তারা উঠে পড়ে লাগতো, তাহলে কিন্তু তারা অবশ্যই ভয় পেতে বাধ্য হতো। একসাথে হতে হবে। দু একজন হুমকি দিলে তারা এগুলিকে গায়ে লাগাবে না। সকল বিশ্ব যখন একসাথে তাদের উপর ক্ষিপ্ত হবে, তখনই তারা কেবল তাদের মসনদ, তাদের সিংহাসন কাঁপতে কেঁপে থরথর করতে থাকবে। ফলে তারা এগুলি থেকে বিরত হতে পারবে। আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলুন আমিন। পরিশেষে যেটি বলবো সেটি হচ্ছে আমাদের ইমানি দায়িত্ব হচ্ছে আমরা অতি সত্বর ইহুদি প্রোডাক্ট যত প্রকার প্রোডাক্ট রয়েছে সেগুলি আমরা বয়কট করব, বয়কট করব, বয়কট করব।